আমার অনেক পছন্দ হয়েছে তারপর আমি আর তুমি একসাথে এটা নিয়ে মজা করে ঘুরে ভালো হবে না ভাই হ্যাঁ ভাই অনেক মজার হবে ইনশাল্লাহ মা মা কোথায় গেলে মা এদিকে এসো বাবা এসেছিস হাত মুখ ধুয়ে নে আমি খাবার দিচ্ছি মা আবু বকরকে ওর মামা একটা স্কুটার পাঠিয়েছেন বিদেশ থেকে কি যে সুন্দর চালিয়ে অনেক মজা তাই তুই চালিয়েছিস বাবা হ্যাঁ মা আবু বকর আমাকে দিয়েছিল তুমি আগামীকাল আমাকে একটা ওইরকম স্কুটার কিনে দিবে এখন টাকা কোথায় পাবো বাবা তুই তো জানিস কত কষ্টে এই সংসারটা চলে তোর বাবা মারা যাওয়ার পর মানুষের কাপড় সেলাই করে কোন রকম চালিয়ে নিচ্ছি মা ছেলের সংসার আমি ওসব কিছু জানি না তুমি আমাকে কিনে দিবে এখন সম্ভব হবে না রে বাবা এখন আমার হাতে টাকা নেই তো একদম আমি জানি না কিছুই আমার স্কুটার চাই যেভাবে পারো আমাকে কিনে দিবে মায়ের কথা শুনতে হয় বাবা অবাধ্য আচরণ করতে হয় না আমাকে কিনে দিবে কিনে কিনে দিবে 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 আমি বলে দিলাম আলাইকুম ভাই সালাম তুমি তোমার স্কুটার নিয়ে স্কুলে আসোনি ভাই না ভাই বাইরে তো অনেক গরম তাই ওটা নিয়ে বের হতে মানা করলো মা তাই বলে তুমি আনবে না আমি হলে তো মায়ের কথা একদম শুনতাম না স্কুটার নিয়েই চলে আসতাম ক্লাসে কিন্তু ভাই বাবা মার কথা শুনতে হয় কখনো বাবা মায়ের অবাধ্য হতে নেই এটা ভয়ানক পাপ আমার সব কথা শুনতে ভালো লাগে না মা বাবা যা বলবে তাই আমাদের শুনতে হবে হ্যাঁ ভাই অবশ্যই শোনা উচিত বাবা মায়ের অবাধ্য হওয়া একটি কবিরা গুণা আমাদের রাসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন নিশ্চয়ই আল্লাহ তালা তোমাদের উপর মায়ের অবাধ্যতা হারাম করে দিয়েছেন তিনি আরো বলেছেন তিন ব্যক্তির উপর আল্লাহ তালা জান্নাত হারাম করে দিয়েছেন তার মধ্যে অন্যতম হচ্ছে বাবা মায়ের অবাধ্য ব্যক্তি পবিত্র কোরআনে ও আল্লাহর ইবাদতের পরই বাবা মায়ের প্রতি সদাচার করার কথা বলা হয়েছে বারবার এই জন্য আমাদের বাবা মায়ের অবাধ্য হওয়া উচিত না ভাই তাদের সব কথা শোনা উচিত চলো এখন ক্লাসে যাই একটু পরেই আবার ক্লাস শুরু হয়ে যাবে ঠিক আছে চলো যাই মা মা আমি ক্লাস থেকে এসেছি মা এসেছিস বাবা আমি খাবার দিচ্ছি খেয়ে নে মা তুমি কি আমার জন্য স্কুটার কিনে বাবা আমি তো বলেছি আমার কাছে টাকা নেই কোথা থেকে কিনবো বল তুই স্কুল থেকে এসেছিস মাত্র এবার হাত মুখ ধুয়ে খাবার খেয়ে নে বাবা একদম না আমি খাবার খাবো না আমাকে যতক্ষণ না স্কুটার কিনে দিবে ততক্ষণ আমি কিছুই খাব না মায়ের কথা শুনতে হয় বাবা খাবারটা খেয়ে নে এরকম অবাধ্য আচরণ করতে হয় না বাবা মার সাথে আমার কাছে টাকা থাকলে আমি তোকে কিনে দিতাম তুই তো আমার একমাত্র কলিচার টুকরা সন্তান তুমি একদম কথা বলবে না আমাকে স্কুটার কিনে না দিলে আমি এই বাড়িতেই থাকবো না বাবা মায়ের কথা শোন এরকম অবাধ্য হতে নেই বাবা যতক্ষণ না আমাকে স্কুটার কিনে দেবে ততক্ষণ আমি এই বাড়িতেই আর আসবো না এই আমি চলে গেলাম আমার কথা শোন মায়ের কথা শুনতে হয় বাবা মায়ের সাথে অবাধ্য আচরণ করতে নেই বাবা আসসালামু আলাইকুম খালাম্মা ওয়ালাইকুম আসসালাম বাবা তোমাদের বাড়িতে কি আমাদের আসিফ এসেছে জি না না খালাম্মা খালাম্মা আসেনি তো কিন্তু কেন ও বাসায় নেই বাবা সে বিকেলে রাগ করে বাসা থেকে বের হয়েছে এত রাত হয়ে গেল এখনো কোনো খোঁজ নেই রাগ করেছে কেন খালাম্মা তুমি নাকি একটি স্কুটার কিনেছ গতকাল থেকে ওটা দেখে বায়না ধরেছে সেও স্কুটার কিনবে আমি টাকা কোথায় পাবো এখন তুমি তো জানো তোমার খালু যান বেঁচে নেই খুব কষ্টে কাপড় সেলাই করে সংসার চালাই কিনে দিতে পারিনি রাগ করে বাসা থেকে বের হয়ে গেছে আচ্ছা খালাম্মা চলুন আমিও আপনার সাথে খুঁজে দেখি ওকে চলো বাবা এই জন্য আমার তো আসিফ ছাড়া এই দুনিয়াতে আর কেউ নেই বাবা ভাই আসিফ কোথায় গেলে ভাই ফিরে এসো কোথায় তুমি বাবা বাবা আসিফ কোথায় গেলি বাবা ফিরে আয় বাবা তুই ছাড়া এই দুই কুলে আমার যে আর কেউ নেই বাবা মা মা আমি এখানে আমাকে বাঁচাও মা মা গো আমাকে বাঁচাও খালাম্মা ওই দিক থেকে আসিফের গলার শব্দ শোনা যাচ্ছে কিন্তু ওইদিকে তো কবরস্থান বাবা ওইদিকে আসিফ কেন যাবে তুই কোথায় আছ আমাকে বাঁচাও মা আমাকে বাঁচাও মা আমাকে বাঁচাও এটাই তো আমার আসিফের গলার স্বর বাবা চলো ওইদিকে দেখি কিন্তু কবরস্থানের মধ্যে কি করছে তাড়াতাড়ি চলো বাবা কাছে গিয়ে দেখি বাবা আসিফ বাবা আসিফ রে কই তুই মা আমাকে বাঁচাও আমাকে কবর থেকে তোলো আমি কবরের মধ্যে পড়ে গেছি উঠতে পারছি না মা আমাকে মাপ করে দাও মা আমাকে মাফ করে দাও তোমার অবাধ্য হয়ে আজকে আমার এই পরিণতি হলো তুই কবরের মধ্যে কেন কি হয়েছিল বাবা ঠিক আছিস তুই হ্যাঁ মা আমি রাগ করে বাসা থেকে বের হয়ে রাস্তায় রাস্তায় একা একা ঘুরে বেরিয়েছি তারপর রাত হয়ে গেলে একটা বাড়ির সামনে বসেছিলাম তারপর ওখানে একটা কুকুর আমাকে তাড়া করে আমি ভয়ে দৌড়াতে দৌড়াতে এই কবরস্থানের দিকে চলে আসি আর এই ভাঙা কবরে পড়ে যাই মা এই কবরের মধ্যে যে কি ভয়ানক বলে বোঝাতে পারবো না আমি তো ভয়ে অজ্ঞান হয়ে গিয়েছিলাম তারপর তোমাদের ডাকে আবার জেগে উঠি আমাকে মাফ করো মা তোমার কথা শুনলে হয়তো আজকে আমার এই অবস্থা হতো না মা তুই বাসায় চল বাবা বাবা মায়ের অবাধ্য হতে নেই আমার কথা শুনে বাসায় থাকলে তো আর এমন হতো না বাবা জি মা আমার ভুল হয়ে গেছে আমি আর কখনো তোমার অবাধ্য হব না মা এই তো আমার ভালো ছেলে চলো বাবা বাসায়